হ্যালো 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 তিন্নি দিদি, হ্যালো তিন্নি দিদি, তুমি শুনতে পাচ্ছ? তিন্নি দিদি, I am really sorry Tinni দিদি, আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে প্লিজ ক্ষমা করে দাও তিন্নি দিদি, প্লিজ ফরগিভ মি তিন্নি দিদি। আমি না ওটা মিন করে বলতে চাইনি তিন্নি দিদি, প্লিজ ফিরে এসো না, তুমি প্লিজ ফিরে এসো। তুমি এভাবে চলে গেলে আমাদের না একদম ভালো লাগছে না, প্লিজ চলে এসো। আর আর তুমি তো কিছু খেলেও না। দেখো আজকে একটা ভালো অনুষ্ঠান, এই এই ভালো অনুষ্ঠানের দিন তুমি যদি না খেয়ে যাও তাহলে তো অমঙ্গল হবে বলো। প্লিজ চলে এসো তিন্নি দিদি।
অমঙ্গল? কিসের অমঙ্গল? যা অমঙ্গল হওয়ার আমার হয়েছে, তোমার কেন অমঙ্গল হতে যাবে? প্রতিভাবান বাবার মেয়ে তুমি, তোমার বাবা একজন ডক্টর, এই সোসাইটিতে তার কথার অনেক দাম আছে। বড়লোকের মেয়ে বলে সৌজন্যদার মতো একটা ছেলের সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তোমার শ্বশুরবাড়ির সমস্ত লোক তোমাকে প্যাম্পার করছে, আর কি চাই তোমার?
কিন্তু তিন্নি দিদি তুমি আমাকে এসব কথা বলছো কেন? প্লিজ তিন্নি দিদি, আজকের দিনে এসব কথা থাক, তুমি প্লিজ চলে এসো।
এই শোনো, তোমার সাথে আমি কোনো সম্পর্ক না স্বীকার করি না, তাই প্লিজ আমাকে তিন্নি দিদি বলে ডাকবে না একদম।
মানে তুমি তো আমার থেকে বয়সে বড় বলো, আর তো তোমাকে তো আমি অনন্যা বলেও ডাকতে পারবো না।
খড়কুটো সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।